এ কি, এই যে দেখছি সাপটি গাছের ডালে আটকা পড়ে খুব কষ্ট পাচ্ছে। কারা তোমরা?
আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমার যে খুব কষ্ট হচ্ছে। আহ!
তিন মাথাওয়ালা জলপরি, আমার দিদিকে বাঁচাও, ওর উপর থেকে গাছের ডালটি সরিয়ে দাও।
ঠিক আছে, আমি এক্ষুনি আমার জাদু শক্তি দিয়ে গাছের ডালটি সরিয়ে দিচ্ছি।
এই কথা বলে তিন মাথাওয়ালা জলপরী তার জাদু শক্তি দিয়ে গাছের ভাঙা ডালটি সাদা সাপের উপর থেকে খুব সহজেই সরিয়ে দেয়। কিন্তু আঘাতের কারণে সাদা সাপটির গা কেটে গিয়ে রক্ত বেরোতে থাকে।
ভাই, আমি একটু এগোতে পারছি না, আমার খুব ব্যথা করছে।
তিন মাথাওয়ালা জলপরি, দয়া করে আমাদের বাড়ি পৌঁছে দাও, আমার দিদি যে আর চলতে পারছে না।